হ্যাঁ, কাজুও প্রথম ধাপ শুরু হয়েছে রান্নার। এই উচ্ছে ভাজা চলছে, বাটা চলছে।
ওরে আমার সোনামণি, আমি যে তোর দাদামণি, তোর মতো কেউ প্রিয় নয় রে, তোর মতো কেউ
হচ্ছে
আজকে আমি তো তার উপকরণগুলি দিয়ে কি কি দেওয়া হবে সেটা দেখাবো আপনাদের।
প্রিয় নয়।
দেখুন।
দিদিভাই ব্লগ।
এখানে বলতে উচ্চটা ভাজা।
এই যে বেগুনটা ভাজার জন্য দিলাম, হালকা করে বেগুনটা শুধু জাস্ট ভেজে নেবো, নাহলে যখন লাস্টে শুক্তোটা নামাবো তখন বেগুন বেগুনের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না।
চল।
এবারে আমি কাঁচকলা ভাজছি, এটাও হালকা একটু ভেজে নেবো, এটাও হালকা ভেজে নেবো। কাঁচকলাটি এখন ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেবো।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं को इन घटाओं को मोड़ लाऊंगा मैं।
বেশি ভাজলে কড়কড়ে হয়ে গেলে শুক্তোর সময় গায়েতে রস ঢুকবে না, যার ফলে স্বাদটাও ভালো পাওয়া যাবে না। কাঁচকলাটা একটু নরম নরম লাগবে, একটু শক্ত শক্ত লাগবে, তার জন্য এরকম হালকা ভেজে নেওয়া সঙ্গে আর একটু ভেজে নেবো,
कैसा मंजर है मेरी आंखों में, कैसा एहसास है। पास दरिया है दूर सहरा है, फिर भी क्यों प्यास है।
হালকা একটু ভেজে নেবো, একদম হালকা করে।
पास दरिया है दूर सहरा है, फिर भी क्यों प्यास है।
সজনে ডাঁটাগুলো আমি
कदमों में जहां ये रख दूं, मुझसे आंखें चार कर लो।
তার সঙ্গে একটা ভুলবশত আলু চলে এসছে,
जितना बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो।
তেল দেবো, একটু আলু ছাড়বো, আলুগুলো একটু ভেজে নেবো।
मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे।
আলুর পরিমাণ দেখে হয়তো আপনারা হতচকিয়ে যাবেন, আলুটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ আমার এখানে যারা খাবে তারা সবাই আলু খাওয়া ভক্ত।
मेरी जान मेरे दिलबर, मेरा एतबार कर लो।
ওই দিদিভাই ব্লকে আপনারা দেখতে পাচ্ছেন শুক্তোর মধ্যে আমি কি কি মশলা ব্যবহার করছি।
जितना बेकरार।
নিয়েছি পরিমাণ মতো এলাচ, দারচিনি, লবঙ্গ নিলাম, শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আদা বাটা নিয়েছি, এখানে কাজু কাজু বাটা আছে,
পরিমাণ মতো। এই যে দুধ,
কিছুটা কাঁচা দুধ আছে।
দুধ আছে।
এই যে শুক্তোর উপকরণ, এই যে এটা দেখে
হ্যাঁ, এইভাবে আমি শুক্তোটা রান্না করব।
শুক্তের বোকান, শুক্তের বোকান।
এই যে শুক্তোর উপকরণটা
তারপরে আমি উচ্ছে ভেজে নিয়েছি, বেগুনও ভেজে নিয়েছি, কাঁচকলাগুলো ভেজেছি, সজনে ডাঁটাগুলো হালকা করে একদম ভেজে নিয়েছি। হচ্ছে আলু, আলুগুলো ভেজে তুলে নিলাম।
আলুগুলো ভেজে নিলাম।
না।
আমি শুক্তোটা রান্না করব। প্রথমে আমি শুকনো লঙ্কা দেবো, লঙ্কাগুলো একটু ঝাল হলে ভালো হয়। শুকনো লঙ্কা দিলাম, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ দিলাম। জ্বালানিটা টেনে নাও। ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দিলাম। একটুক্ষণ নাড়বো।
मर के भी ना वादा अपना तोड़ेंगे, एक दूजे का साथ कभी ना छोड़ेंगे।
সবজিটাকে দিয়ে দেবো, নেড়ে নিলাম।
अपना तो सदियों जन्मों का नाता है, जान से जान को कौन जुदा कर पाता है।
একটু অন্ধকার, ওই জন্য লাইট দিয়ে দেখাতে হচ্ছে।
আমার পিসি বলছে জানো, বলো ক্যামেরার লোককে আনতে হয়নি জানো, কারণ আমাদের লাইট
একটু সামান্য পরিমাণে জল দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
ঢাকনা দিয়ে শুক্তোটা এবার হয়ে এসছে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আমি এবার কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু বাটাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে নেবো।
সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী।
কাজুটা দেওয়ার পরে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব।
আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
পাঁচ মিনিট হয়ে গেছে, শুক্তোটা হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব।
রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
নামিয়ে নেবো।
এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী।
এবার ভাজাগুলো হয়ে গেছে, এরকম করে তুলে নিচ্ছি। এবার আমার শুক্তোটা রেডি। আপনারা চাইলে বাড়িতেও রান্না করে টেস্ট করতে পারেন। শুক্তোটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে।